একটা ফিল্ম ইন্ডাস্ট্রি তখনই বাঁচে যখন সেখানে মেন স্ট্রিম সহ সকল ধরনের আর্ট ফিল্ম সহ যে কোনো সিনেমা একসাথে টিকে থাকে। আর এই তিনটির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মেন স্ট্রিম সিনেমা, কারণ ইন্ডাস্ট্রির খুঁটিই হলো সেটা। আর ঠিক সেই মেন স্ট্রিম ফ্লেভারে বানানো হয়েছে বরবাদ সিনেমা। গান, romance, adventure, thrill, twist, heroism, betrayal সব কিছু যেন এক সিনেমাতে আমরা দেখতে পেয়েছি। আর কি চাই বলুন? হ্যাঁ, কিছু ত্রুটি অবশ্যই রয়েছে, তবে সে ত্রুটির মধ্যেও সিনেমাটা আপনাকে ভরপুর এন্টারটেনমেন্ট দিতে পারবে। এটাই তো মেন স্ট্রিম সিনেমার ম্যাজিক। মেহেদী হাসান হৃদয়, এই লোকটাকে নিয়ে আমার অনেক কিছু বলার রয়েছে। বিশেষ করে যখন আমি বরবাদের অ্যানাউন্সমেন্ট শুনেছিলাম তখন হয়তো ভেবেছিলাম যে হয়তো জোগা খিচুড়ি কিছু একটা বানিয়ে ফেলবেন তিনি। বাংলাদেশে অতীতের ট্র্যাক রেকর্ড হিসাব করলে কিন্তু এটাই দেখা যায়, নাটক থেকে যেসব ডিরেক্টররা ফিল্মে এসেছেন তারা বেশিরভাগই ব্যর্থ হয়েছেন এবং অডিয়েন্সকেও অনেক বেশি হতাশ করেছেন। তবে মেহেদী হাসান হৃদয় কমার্শিয়াল সিনেমায় এমন একটা গ্রিপ, এমন একটা ভাইব, এমন একটা চমক তিনি দেখিয়েছেন, এটা বোঝার কোনো উপায় নেই যে এটাই তার ফার্স্ট ফিল্ম। দুই বাংলা সিনেমায় অ্যাকশন মুভির একটা বেঞ্চমার্ক তিনি সেট করে দিলেন। এখন যেই নতুন সিনেমা বানাতে যাবে না কেন তাকে অবশ্যই বরবাদের কথা চিন্তা করে বানাতে হবে যে বরবাদকে যেন টপকাতে পারে। তবে এটা আদৌ সম্ভব কি না সে ব্যাপারে আমরা আসলে নিশ্চিত নই। হ্যাঁ, আমরা আবারও বলছি যে বরবাদ একটা পারফেক্ট সিনেমা না, কিছু ত্রুটি অবশ্যই রয়েছে, তবে সেগুলোকে আমরা সাইডে রাখতেই পারি, খুব বেশি চোখে পড়ার মতো না। কারণ মুভিতে এমন কিছু রয়েছে, আরও অসাধারণ জিনিসপত্র মুভিতে দেওয়া হয়েছে যেগুলো চোখে পড়লে আপনি খামতি কথাগুলো ভুলে যাবেন। এই সিনেমার আরও একটা জিনিস আমার বেশ অসাধারণ লেগেছে, সেটা হলো background score. Vibe, emotion, thrill সব জায়গাতে যেন হিট করেছে, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছিল একদম পারফেক্ট এবং অন পয়েন্ট। আচ্ছা, একটা ব্যাকগ্রাউন্ড স্কোরের মূলত কাজ কি? আপনি যে ছবিটা, যে দৃশ্য সিনেমাতে দেখতে পাচ্ছেন সে দৃশ্যটাকে আরও একটু বেশি এনহ্যান্স করা। হ্যাঁ, সে কাজটা এখানে পারফেক্টলি করা হয়েছে। হ্যাঁ, এবার যদি আমরা প্রেজেন্টেশনে আসি, সেখানে চকচকে বড় স্কেল, বড় সেট, দুর্দান্ত ভিজুয়াল, একদম থিয়েটার এক্সপেরিয়েন্স, সব কিছু মিলে দারুণ একটা প্রেজেন্টেশন হয়েছে। তবে একটা সমস্যা মনে হয়েছে, সেটা হলো প্রায় প্রত্যেকটা সিনে সাউথ ইন্ডিয়ান এবং ইন্ডিয়ান সিনেমার একটা ভাইব ছিল, যে ডিরেক্টর ইন্সপিরেশন তো নেবেন, বাট এত বেশি কেন? যাই হোক, শাকিব খানের look, set design, character movement, character development সব কিছুতেই ইন্সপায়ার্ড বাই ট্যাগ লাগিয়ে দেওয়া যায় এমন একটা অবস্থা। এই সিনেমার সব থেকে বড় trump card Shakib Khan. Action, emotion, angry mood সব কিছুতে নিজের সেরাটা দিয়েছেন। ডায়লগ ডেলিভারি এক কথায় megastar level. Idhika, Misha, supporting cast সবগুলো নিজের জায়গায় পারফেক্ট। একটা ক্যারেক্টারের কথা স্পেশালি মেনশন করতেই হয়, জিল্লু ক্যারেক্টারটা। এই ক্যারেক্টার জন্য যাকে নেওয়া হয়েছে সে কিন্তু দারুণ কাজ করেছে। এবার বলা যাক যিশু সেনগুপ্তকে নিয়ে। তিনি ভিলেন রোলে একদম ফাটিয়ে দিয়েছেন। বিশেষ করে শাকিব খানের সাথে তার প্রথম দিকে যে প্রতিদ্বন্দ্বিতা, সেটা সবাইকে মুগ্ধ করেছে। তবে শেষ দিকে ফাইটটা একটু একতরফা হয়ে গিয়েছে।
যাই হোক, আমরা বেশি স্পয়লার দেব না। এই মুভি কালার টোন ভালোই লেগেছিল, কিন্তু কিছু সিনে একটু বেশি চকচকে মনে হয়েছে। তবে টোটাল ভিজুয়াল কোয়ালিটি সিনেমার প্রেক্ষাপটে যথেষ্ট ম্যাচিওর ছিল। সব মিলিয়ে বরবাদ একটা পয়সা উসুল এন্টারটেইনমেন্ট সিনেমা। এই বরবাদ সিনেমার রিওয়াচ ভ্যালু রয়েছে, কিন্তু সেটা খুব একটা সহজ কথা না। শেষবার যে স্কেলে সিনেমা দেখেছিলাম সেটা হলো তুফান, আর এখন সেটা বরবাদ। যাই হোক, আপনি কি বরবাদ দেখেছেন? বরবাদ না দেখে থাকলে থিয়েটারে গিয়ে বরবাদ দেখুন। চোখ বন্ধ করে বলতে পারি আপনার টাকা বরবাদ হবে না। তো আজকের রিভিউ এ পর্যন্তই। রিভিউটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মতামত।